কখনো গুটি গুটি বৃষ্টি, আবার কখনো অনেক জোরে বর্ষণ হয়। বৃষ্টি যেন থামছেই না চট্টগ্রামে এই অবস্থা। বৃষ্টি আমার খুবই ভালো লাগে, মনে হয় সবারই ভালো লাগে কম বেশি, তবে অতিরিক্ত কোনো কিছু কখনোই ভালো না। বিশেষ করে গতবারে যেই বন্যাটা হলো এবং অনেকগুলো মানুষ যে ক্ষয়ক্ষতি হলো, এরপর থেকে আমার আর বৃষ্টি ভালো লাগে না তেমন একটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি, তবে আমার বাচ্চারা একটু অসুস্থ, এখনো পুরোপুরি সুস্থ হয়নি। তো এই তো আমি লইট্টা মাছ রান্না করব আজকে, সাথে পাশাপাশি আপনাদের সাথে কথা শেয়ার করব। অনেকদিন হয় কথা বলা হয় না, আসলে মনের মধ্যে কিছু যখন জমা হয়ে যায় তখন আপনাদের সাথে একটু শেয়ার করতে পারলে মনটা একটু হালকা হয়ে যায়। বেসিক্যালি আপনারা একদম আমার কাছের মানুষ হয়ে গেছেন।
তো
এইদিকে আমি লইট্টা মাছ রান্না করার জন্য প্রথমে তেল গরম করে তারপর পেঁয়াজগুলোকে হালকা একটু ভেজে নিলাম।
এর
এরপর কিছু পেঁয়াজ এবং কিছু টমেটো একসাথে ব্লেন্ড করে তারপর আমি আবার দিয়ে দিলাম। এইগুলোকে একটু ভালোভাবে কষিয়ে তারপর আমি এক এক মশলাটা দিয়ে দিলাম। যেহেতু মাছটা একটু নরম, বেশিক্ষণ দেওয়ার পরে রাখা যায় না, তাই মশলাগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নিব। আপনারা তো জানেন চট্টগ্রাম বন্দরনগরী, যার কারণে লইট্টা মাছ এখানে খুব সহজে টাটকা এবং ফ্রেশ সবসময়ই পাওয়া যায়। তাছাড়া কক্সবাজারও কাছাকাছি, যার কারণে লইট্টা মাছটা খুবই প্রিয় আমার, সবসময়ই খাওয়া হয়। তো এইদিকে আমি কিছু কাঁচামরিচ এবং একটু রসুন আমি কেটে দিয়ে দিলাম কুচি করে। তারপর এই তো আবার একটু নাড়াচাড়া করে নিব।
আ
আমার বাসায় লইট্টা মাছটা সবার অনেক বেশি প্রিয়, যার কারণে এটা যেদিন রান্না করা হয় সেদিন বলা হয় অন্য কোনো কিছু যাতে রান্না না করি। তো এই তো আমি টমেটো যেহেতু ব্লেন্ড করে দিয়ে দিয়েছি, তাই অল্প কিছু টমেটো আবার দিলাম এবং একটু ধনিয়া পাতা কুচি দিয়ে আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছিলাম মশলাগুলো। এরপরে ঢাকনাটা দিয়ে আমি আরেকটু ভালোভাবে কষিয়ে নিলাম। যেহেতু মাছটা একটু নরম হওয়াতে বেশিক্ষণ রাখা যায় না। এই কয়দিনে আপনারা কিন্তু আমাকে অনেক বেশি সাপোর্ট করে গেছেন, এটার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। যেহেতু আমার কাজ করার মেন্টালিটি একেবারে নষ্ট হয়ে গেছে, কি আর করার। তো আপনাদের বেশ কিছু আপুদের এত সাপোর্ট পেয়েছি যে না, আমার কাজ করতেই হবে, আমি এটা প্যাশন হিসেবে নিয়ে নিলাম। এইদিকে আমি লইট্টা মাছগুলো এক এক করে অ্যাড করে দিচ্ছিলাম। দেওয়ার পরে হালকা একটু আলতো করে নাড়াচাড়া করব, তারপর আবার ঢাকনাটা দিয়ে তারপর আবার কষিয়ে নিব।
টু
এমনভাবে নাড়াচাড়া করতে হবে যেন মাছটা না ভাঙে। তো আমি এদিকে মাছগুলো কষিয়ে নিতেই বলতে চাচ্ছিলাম।
জে
তো এখানে আমাকে কিছু আপু, আমি নাম মেনশন করতেছি না, এত বেশি মানে সাপোর্ট করতেছে, ওনারা আমার অনেক বড় ওয়েল উইশার, বলতে গেলে ওনারা আমার পরিবারের মতো হয়ে গেছে। তো ওনাদের সাথে হাই হ্যালো না করলে ভালো লাগে না, যার কারণে কাজ করতেছি। যাই হোক, আসলে নিয়মের জন্যই লং ভিডিও দিয়ে যাচ্ছি। লং ভিডিও দেখার ধৈর্য আসলে সবার হয় না, এটার জন্য আমি দুঃখিত। ওই যে মামার নজরে পড়ার জন্য একটু ট্রাই করে যাচ্ছি, দেখি শেষ পর্যন্ত। আমি আসলে এইটুকু বুঝতে পারছি হয়তো আমার কাজে মামা সন্তুষ্ট নয়, তাই ট্রাই করে যাচ্ছি। আমার মূলত দুইটা ভিডিও মিলিয়ন হয়েছে, আলহামদুলিল্লাহ আরো একটা ভিডিও মিলিয়নের পথে। দেখি শেষ পর্যন্ত কি হয়। আপনারা একটু আমার জন্য মন থেকে দোয়া করবেন প্লিজ, যেন আমি আপনাদের সাথে কাজ করে থেকে যেতে পারি। তো এইদিকে রান্না করতে করতে মেয়েকে আবার একটা আনার কেটে দিলাম। তারপর আমি রান্নাটা একটু চুলার জাল কমিয়ে দিয়ে ভালোভাবে রান্না করে নিচ্ছিলাম। দেন এদিকে আমার রান্না প্রায় শেষ পর্যায়ে আমি আবার একটু ধনে পাতা কুচি দিয়ে তারপর এক মিনিটের মতো জাল করে চুলা অফ করে দিলাম। রান্না আমার শেষ পর্যায়ে। তো এতক্ষণ ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।